গাজার মুসলিমদের উপর ইসরাইলের বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। সাভার প্রতিনিধি তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। 11 তারিখ শুক্রবার জুম্মার নামাজের পর সাভার মডেল মসজিদ হতে ঢাকা জেলা ওলামা দলের পক্ষ থেকে গাজায় মুসলিমদের উপর ইসরাইলের বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন। এ সময় ঢাকা জেলা ওলামা দলের সভাপতি মোহাম্মদ মাসুদ হোসেনের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে সাভার মডেল মসজিদ হতে শুরু করে রেডিও কলোনি পর্যন্ত গিয়ে সমাপ্ত করেন।
এই যে দেখছেন ভাইরাল, ফিলিস্তিনের জন্য আমরা যত মিছিল করছি ভাইরাল, এত মিছিলের জন্য ভাইরাল। আমরা চাই ফিলিস্তিনে বাঁচানোর জন্য, ফিলিস্তিনের পক্ষে থাকবো। ফিলিস্তিন হলো মুসলমান, আমরাও মুসলমান। মুসলমানের দাবি একটা, মুসলমান যেখানে আমরাও সেখানে। কারণ মুসলমান ভাইরে আমগরে এক, কারণ মুসলমান আমগর ভাই, তারা আমাগর সন্তান, তাদের জন্য দোয়া করুন। আমরা ফিলিস্তিনে বাঁচাবই। আমার একটাই কথা, সরকারের কাছে এটাই দাবি, ফিলিস্তিনে বাঁচাবো, গাজার হামলা থেকে মুক্ত করবো, ফিলিস্তিনকে বাঁচাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।